টাকা ছাড়া আজকে ফেরারি গাড়ি, কোটি টাকার গাড়ি আজকে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের মডেল ফেরারি গাড়ি, মাত্র সতেরো হাজার টাকা হলে এই গাড়িটা কিন্তু এখন আপনি বাচ্চার জন্য নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর এটা কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করা যায়। আর এটা পঁচিশ সালের একেবারে নতুন মডেল, যেটা ফেরারি মডেল, এই যে মডেল লেখা আছে, লাইটিং সিস্টেম, সিট বেল্ট আছে, এই যে দেখেন অরিজিনাল গাড়ির মতো কিন্তু দরজা উপরের দিকে উঠবে, আবার চাইলে নিচের দিকে নামাতে পারবেন। প্লাস সাসপেনশন সহ, যেটা আপনি সাসপেনশন করবে রিয়েল গাড়ির মতো, ঠিক আছে। আর এই গাড়িটা এত মজবুত, উপর থেকে ফালাইলেও এটা কিচ্ছু হবে না। মাঝে মধ্যে বাচ্চা যদি দুইটা এটার উপর এটা দাঁড়ায় কোনো ধরনের সমস্যা হবে না, এটা এত হেভি। আর এটা বাচ্চা ছোট হলে রিমোট থেকে ডানে ঘোরাতে পারবেন, প্লাস আবার বামে ঘোরাতে পারবেন, পিছনেও নিয়ে আসতে পারবেন, সামনেও নিতে পারবেন, ঠিক আছে। আবার চাইলে গাড়ির ভিতরে আপনি গান ছেড়ে দিতে পারবেন, গাড়ির ভিতরে ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, চাইলে ব্লুটুথ দিয়ে গান কানেক্ট করে দিতে পারবেন। আর এটা কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, আমাদেরকে অগ্রিম টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের টাকা দিবেন। এটা এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে হলো দশ বছর পর্যন্ত। দাম নিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।